আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রতিবারের মতো। দীর্ঘ কয়েকদিন হয়ে গেছে আমি আপনাদের সামনে কোনো বিদ্যা, কোনো ভিডিও আপলোড করতে পারিনি। বিভিন্ন ব্যস্ততা, জটিলতা থাকে, সময় হয়ে ওঠে না আপনাদের সামনে উপস্থিত হওয়ার। যখন সময় পাই তখন আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আর বাস্তবতা হলো এই যে কবিরাজি জগৎটা আমার জন্য কিন্তু একেবারেই যে গ্রহণযোগ্য পেশা না, এটার পাশাপাশি আমার অনেক ছোটোখাটো কিছু বিজনেস আছে, কিছু পারিবারিক কাজ আছে, এগুলো করার চেষ্টা করি। এই যে জগৎটাতে, এই জগৎটাতে আসা একমাত্র মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্যে, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে না। সবার আগেই বলে রাখি, যেহেতু এই লাইনটা আমি সেবা দেওয়ার জন্য আসছি, আমার পকেট থেকে সেবা দিব না। আপনি যদি আমাকে দিয়ে কাজ করাতে হয় তাহলে কাজের সকল খরচ আপনি বহন করবেন, আমি করে দিতে বাধ্য থাকবো। আপনি খরচ দিবেন না, আমার সাথে এই ধরনের আলাপ করতেও আসবেন না। আমি খরচ দিলে কাজ করে দেব, খরচ দিতে পারবেন না, এই জন্য আপনাদেরকে ভিডিও দিয়ে ভিডিও দিয়ে রাখি। এই ভিডিও দেখে আপনি আপনার কাজটা হাসিল করে নেবেন, এইটা আমি সবসময় বলে রাখি। আর একান্ত না পারলে আপনি খরচ দিবেন, আমি করে দেবো। এবং খরচও দিবেন না, আবার বড় বড় কাজের সাধনা হাসিল করবেন, এটা কিন্তু আহামরি একটা বিষয়, আহামরি একটা কথা। ওনার কাছে বলবে যারা কাজ করতে পারবে তারা টাকা পরে নিবে, যারা আমি মনে আমি মনে করি যারা কাজ করতে পারবে তারা কাজের খরচটা আগে নিবে, বুঝতে পারছেন? অনেকে বলে <clears throat> যে কাজ করে দিলে যদি কাজের খরচ না দিই তাহলে আবার বান মেরে দিবেন, আবার ক্ষতি করে দিবেন, কি জন্য আমার এত টাকা পড়ছে ভাই? আপনার কাজটা করে দিব তিন হাজার চার হাজার টাকা খরচ করে, আবার আপনি দিবেন না, আবার আমি একটা নষ্ট করবো, আরও তিন হাজার চার হাজার টাকা নষ্ট করবো, আপনার পিছনে আমার এত জেদ কিসের জন্য? আমি যে কাজটা না করলে যে আমি চলতে পারবো না, এরকম কোনো কিছু না। অনেক মাধ্যম আছে মানুষের চলার। আপনি কাজ করাতে হলে আমাকে দিয়ে খরচ দিয়ে কাজ করাতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে স্ক্রিনের উপর যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা হচ্ছে মৃত্যুবান। আপনার শত্রুকে আপনি অনায়াসে শেষ করে দিতে পারবেন, কোনো কথা নেই, মারা যাবে। এটা প্রাচীন থেকে প্রাচীনতম কিতাব থেকে নেয়া। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটাকে বিশ্বকালী দ্বারা ও অজগর সাপের রক্ত দ্বারা, বিশ্বকালী ও অজগর সাপের রক্ত দ্বারা বুঝপাতের উপরে দুইটা তিনটা নকশা লিখবেন। বিশ্বকালী এবং অজগর সাপের রক্ত দ্বারা বুঝপাতার উপরে তিনটা নকশা লিখবেন। নকশা লিখে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে দিবেন নিচে, তাবিজের নিচে। একটা নকশা আপনি শ্মশানে গেড়ে দিবেন, একটা নকশা আপনি কবরে গেড়ে দিবেন, একটা নকশা তার বাড়ির দরজার সামনে গেড়ে দিবেন। বাস, খেলা খতম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। মুখের কথা না, কাজে প্রমাণ। একবার করেন, তারপরে প্রমাণ পাবেন। এই যে তিনটা মেশকো জাফরান, বিশ্বকালী আর অজগর সাপের রক্ত এবং বুঝ পাতা, এই তিনটা জিনিস আপনি ম্যানেজ করতে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা খরচ হবে। এই খরচটা যদি আপনার শক্তিতে থাকে তাহলে কাজটা করে দেখতে পারেন। মুখের কথা না কাজে বিশ্বাস। আপনি নিজেই কাজের সফলতা, নিজেই কাজের মাহাত্মতা, নিজেই কাজের সফলতা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।